হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাড়াতাড়ি টপিকের মধ্যে ঢুকে যাই, জানি না কত বড় হয়ে যাবে ভিডিও, কারণ মারিয়ার দুটো ভিডিও নিয়ে আজকে একটা ভিডিওতেই কমপ্লিট করে দেবো। আর মন্দিরাকেও বেশ কিছু কথা বলার আছে। বর্তমানে মিথ্যার দেবী হয়ে উঠেছেন আমাদের মারিয়া দেবী, সেই কারণেই তাকে দেবী নামটা মানে শব্দটা যোগ করলাম। নতুবা আমি দেবী সচরাচর ইউজ করি না কন্ট্রোভার্সি করার ক্ষেত্রে, নেগেটিভ ওয়েতে কন্ট্রোভার্সি করার ক্ষেত্রে দেবী শব্দটা আমি ইউজ করি না। কিন্তু এখানে মারিয়া যে হারে মিথ্যে কথা বলছে, যে হারে সব কিছু চাপা দেওয়ার চেষ্টা করছে, তাতে করে ওকে মিথ্যার দেবী আখ্যা দেওয়া যেতেই পারে। তো সেই মানে মারিয়াতে যাওয়ার আগে মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে আজকে, ঠিক আছে? আমি বলেছি কন্ট্রোভার্সির ক্ষেত্রে যদি দেখি আছে টপিক, তাহলে সেখানটায় আমি অবশ্যই as a professional controversy creator নিরপেক্ষভাবে কিন্তু কন্ট্রোভার্সি করব। এর জন্যই আমি জ্বালিয়ে বসেছিলাম, এর জন্যই আমি ইনভার্টারের লাইনটা জ্বালিয়ে বসেছিলাম। <laughs> দেখেছো তো, লাইটটা কমে গেল, কারণ কারেন্ট চলে গেছে। আচ্ছা, তোমরা জানো যে মন্দিরার সঙ্গে আমার অফ ক্যামেরাতেও একটা রিলেশন আছে। তো সেখান থেকে আমি এরকম অনেক কিছু জানতে পারি আগের থেকেই, যেটা কিনা তোমরা পরের দিন ব্লগে জানতে পারো। তো এরকম নর্মাল বিষয় অনেক কিছু থাকে যেটা নিয়ে আমার বলার কিছু নেই, কিন্তু আজকে বলার আছে। সেটা হচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো যে আজকে মন্দিরা যে ভিডিও দিয়েছে সেখানে খাসির মাংস হয়েছে। আর তোমরা এটাও জানো যে মন্দিরা যেদিন ওর মাকে নিয়ে বিরিয়ানি বানালো ফার্স্ট টাইম, সেই দিন ওর প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হয়েছিল। ও সেই দিন দুটো ভিডিও শ্যুট করেছিল, একটা ভিডিও যেরকম হয় আজকের ভিডিও কালকে, আর সন্ধেবেলার থেকে যে ভিডিওটা শ্যুট করেছিল সেটা হচ্ছে তার পরের দিন দিয়েছিল, অ্যাড করেছিল আর কি। তো সেই দিন রাত্রেবেলা যে ওর পেটে ব্যথা হয়েছিল সেই ভিডিওটা তোমরা দেখেছো, যে ও খাওয়ার বর্ণনা দিচ্ছিল কি কি খাওয়ার জন্য ওর এরকম হয়েছে। এমনিতেই ওর ফ্যাটি লিভার, এমনিতেই ওর প্রবলেম হয় একটু এদিক সেদিক করলে। তো সকালবেলা দুধ চা খেয়েছে, তারপরে তোমার হচ্ছে ডিম সেদ্ধ খেয়েছে। তো এই সমস্ত নানান রকম কারণের জন্য ওকে অ্যাটাক করেছিল। লাস্টে গরম জল খেয়ে ওর সেই পেটে ব্যথা কমাতে হয়েছে, ঠিক আছে? আর ওটা করেও যদি না কমতো তাহলে কি করতে হতো, ওকে হসপিটালে গিয়ে ইঞ্জেকশন নিতে হতো। তো সেই সময় যেহেতু আমার সাথে পার্সোনাল যোগাযোগ আছে, সেই সময় আমি জানতে পেরেছিলাম যে এরকম পেটে ব্যথা হচ্ছে আর এরকম এরকম খাওয়ার জন্য হয়েছে, এবং প্রমিস করেছিল, মানে আমি জাস্ট শুনেছিলাম যে ও প্রমিস করছে যে দুধ চা তো আর খাবোই না, আর হচ্ছে খাসির মাংস আগামী 2 মাস পর্যন্ত খাবো না, ঠিক আছে? তখন আমি কিন্তু ওকে এটা বলেছিলাম যে তোর বচন, তোর বচনের কোনো দাম নেই। বলছে না তুই মিলিয়ে নিস, দেখিস আমি যদি খাই 2 মাসের মধ্যে যদি খাসি খাই তখন বলিস। তো 2 মাস কেন, মনে হয় 2 সপ্তাহ হয়েছে, 2 সপ্তাহের মধ্যে ও খাসি খেয়েছে। ও তো এমনিতেই মাসে দুবার নর্মাল সময়, মানে শরীরের কোনো প্রবলেম না থাকলে নর্মাল সময় মাসে দুবার তিনবার ওর খাসি খাওয়া হয়ে যায়। তাহলে সেখানে 2 সপ্তাহ পরে গিয়ে খাসির মাংস খেয়েছে। আর আমাকে যে বলেছিল যে 2 মাসের মধ্যে খাসির মাংস ছোবে না, তো সেই কারণে খুব স্বাভাবিকভাবেই কন্ট্রোভার্সির মুখে তো পড়বেই। দেখো, এই কন্ট্রোভার্সিটা হচ্ছে ওর নিজের ভালোর জন্য, ওর ভালোর জন্য। যেখানে ও বুঝতে পারছে সেখানে ও কেন খাচ্ছে, তাই না? 2 মাস বলেছে, 2 মাস তো ইজিলি কন্ট্রোল করা যেতেই পারতো। এমন তো না যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এমন তো না যে শুধু সেদ্ধ ভাত খাচ্ছে, রুগীর পথ্য খাচ্ছে, তা তো না। রীতিমতন রিঠে মাছ, রীতিমতন চিকেন, সবই হচ্ছে, সবই খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক, ও খেয়েছে। এইবার এই কথাটা তো বলারই ছিল যে কিরে তুই নাকি 2 মাস খাসির মাংস ছুবি না, বলেছিলাম যে তুই তোর কথা রাখতে পারবি না, তো ঠিক জিভ থেকে লোল টপকাবেই টপকাবে, ঠিক টপকেছে। আর খাসির মাংস ঠিক তুই রান্না করেছিস, লজ্জাও করে না, আবার বলে বড় বড় বচন। তো যাই হোক, এই গেল একটা বিষয়। এই কারণের জন্যই সোমনাথের এক্সপ্রেশনটা ওই রকম কালো মুখও ছিল, মানে মুখটাকে এমন করে রেখেছে যে তুমি খাসির মাংস করেছো তার জন্য ভাই আমার অন্তত কোনো আনন্দ নেই। কারণ সোমনাথ তো ভালো মতন জানে যে ও বলছে 2 মাস খাসির মাংস খাবে না, ও পারবে না। তো ওর ওই মুখ বেজার করে থাকার কারণটাই হচ্ছে এই যে যার জন্য তুমি কষ্ট পাও, যার জন্য তুমি বললে যে 2 মাস খাবে না, সেই তুমি খাচ্ছ, এটা আমার অনুমান। সোমনাথের মুখটা বেজার করেছিল যখন ওই মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢুকছিল থালা নিয়ে, তখন সোমনাথের মুখ বেজার করা ছিল। মন্দিরাকে একটা কথা বলি, দুপুরের খাওয়া তোরা দুজনে মা মেয়ের জন্য একটা থালায় নিয়েছিস, ওখানটায় যেই ভাত আছে আমি জানি না তাহলে তুই কতটুকু খেলি আর তোর মেয়ে কতটুকু খেলো, আমি বুঝতেই পারলাম না যে তোরা ঠিক কতটুকু খেলি দুজনে মিলে। আলাদা আলাদা নিয়ে খাওয়াই ভালো আমার মনে হয়, তাহলে মনে হয় পরিমাণটা, আর যাই হোক তোদের অভ্যাস হয়ে গেছে। তো এই গেল মন্দিরাকে নিয়ে কিছু কথা। আর মন্দিরাকে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে মারিয়ার সেকেন্ড ভিডিও নিয়ে, অর্থাৎ আজকের ভিডিও নিয়ে যখন বলবো তখন। এবার চলে আসি মারিয়ার গতকালকের ভিডিওতে। গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো ঘর মোছা দিয়ে ভিডিও শুরু হয়েছে, না ব্রাউন ব্রেড দিয়ে ভিডিও শুরু করেছে, তারপরে ঘর মোছামুছি করলো। না তার আগে কি করেছে, তার আগে মনে হয় ওই মুখে চারকোল মাস্ক লাগিয়েছিল, সেটা টেনে হিঁচড়ে তুললো, টেনে হিঁচড়ে তোলার পরে তারপরে গিয়ে মনে হয় ঘরদোর মুছছিল। আচ্ছা যাই হোক, তো তার আগে খাওয়া দাওয়া কখন করলো, সকালের খাওয়া দাওয়া, ও হ্যাঁ সকালের খাওয়া দাওয়াও করেছিল, যেখানে কিনা মারিয়া একেবারে জুম করে শুধু নিজেকে দেখিয়েছে। বলছে আগের দিনের তরি তরকারি ছিল, সেই দিয়ে খেয়েছে। আগের দিনের তরি তরকারি অর্থাৎ কয়লার মাংস। এইবার এই কয়লার মাংস নিয়ে একটা টপিক শুনলাম, সেটা হচ্ছে কার ভিডিও থেকে? দেবশ্রীদির ভিডিও থেকে, যে কিনা বলছিল যে মারিয়ার মা যেহেতু মুরগির মাংস খায় না, ব্রয়লার বা পোলট্রির মাংস খায় না, তার জন্য উনি ছিল বলেই কয়লার মাংস আনা হয়েছে। বুঝতে পেরেছো? তো এরকমটাই যদি হয় তাহলে রানাঘাটে থাকতে সগুনার মাংস আনা হয়েছিল, তাহলে কি সেখানেও ছিল? যাই হোক, আমি জানি না। তবে হ্যাঁ, মারিয়ার মা মুরগির মাংস খায় না, এটা আমিও জানি। খাসির মাংস খায়, উনি খেলে পরে খাসির মাংস খায়। আর এছাড়া হয়তো না, আমি গেছিলাম পরে তো চিকেন রান্না হয়েছিল। আমি গেছিলাম পরে চিকেন রান্না হয়েছিল। ওই যে যেদিন তোমার আমি গেলাম, মারিয়ার মায়ের ওই বিয়েতে নিমন্ত্রণ ছিল, সেই দিন তো চিকেন রান্না করেছিল। আমি সঠিক জানি না, তবে খাসির মাংসই বেশি খায়, ওর মা খাসির মাংসই বেশি খায়। তো সেই মাংসই থেকে গেছিলো, তাই পরের দিন সেটা দিয়ে খেলো। আর মারিয়াকে একেবারে জুম করে দেখালো। হ্যাঁ, যেই ক্যামেরা ধরেছিল মারিয়াকে জুম করে দেখিয়েছে। আর ঘরে কে ছিল সেটা বুঝতে পারলাম না, কারণ ওর বরকে ও খালি গায়ে যে দেখায় না এরকমটা কিন্তু না, ওর বরকে কিন্তু খালি গায়ে দেখায়। আর ব্লগিংয়ের ক্ষেত্রে না চলেই আসে, বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ বা যে কোনো মানুষ যদি উপস্থিত থাকে, তাকে যদি আমরা লুকিয়ে রাখতে না চাই, তাহলে সে কিন্তু অটোমেটিক্যালি আমাদের ক্যামেরার মধ্যে এসে পড়ে, ঠিক আছে? আর সেইটাই বললাম যে ও যে ওর বরকে যে ক্যামেরাতে দেখায় না খালি গায়ে এরকমটা তো না, তাহলে ওইভাবে জুম করে দেখানোর মানেটা কি? আর সেই যে অলৌকিক শক্তির প্রভাবে সমস্ত ঘরের কাজ যে একেবারে চুটকি বাজাচ্ছে আর হয়ে যাচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তাই না? তো যাই হোক, এই সমস্ত কাজ বাজ করে তারপরে সন্ধেবেলায় গেল কোথায়? বাজারে। আবার বাজার করতে কিনে আসলো মাংস। তো সেই সন্ধেবেলা বাজারে গেল। যাই হোক, ওরা বাজারে গেছিলো। তো বাজারে গিয়ে এটিএমে ঢুকলো। আমি মারিয়াকে একটা কথা বলি, যখনই এটিএমে ঢুকিস, যখনই টাকা তোলার হয়, তখন তুই এটিএমে ঢুকিস, কারণ তুই তোর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বের করছিস। তোর বরের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বের করার মতন টাকা নেই? মানে সংসার টংসার সব তোর টাকাতেই চলছে, তাই না? আচ্ছা, যাই হোক, এই যে কাজ বাজ করছে, তারপরে টাকা পয়সা যে পাচ্ছে, প্রোডাক্ট যে বিক্রি করছে, সেই টাকা কোথায় ঢুকছে, সেই টাকা কোন জায়গায় ঢুকছে? কারণ তোর সাথে পার্সোনালি তো আমি মিশেছিলাম, জানি টাকার ব্যাপারে কে কতটা, কার কতটা হাত টান, কার কতটা হাত এরকম, সেটা আমি ভালো মতন জানি, বুঝতে পেরেছি? সেই কারণে শুধু দেখি তোকেই, তুই ঢুকছিস, মানে শুধুমাত্র তুই ইনকাম করছিস, এটাই হচ্ছে বিষয়। এবার এই ইনকামটাই যাতে ভাগাভাগি হয়, ভাগাভাগি অর্থাৎ সংসারে কন্ট্রিবিউশন যাতে ভাগাভাগি হয়, সেটাই সেই সম্পর্কিত সুখবরই আমাদেরকে আজকের ভিডিওতে দিয়েছে। আচ্ছা যাই হোক, আগের দিনের ভিডিওটা নিয়ে বলে নি, আগে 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 করছি, আগে আগের দিনের ভিডিওটা নিয়ে বলে নি, তারপরে পরের দিনের ভিডিও। তো এইবার মাংস নিয়ে ঢুকলো। আমি বলি, পরপর মাংস কে খায়? কার ভালো লাগে বলো তো? পরপর মাংস কার ভালো লাগে? আমাদের কাছে ভ্যারাইটি আছে, হ্যাঁ, যে আমরা আজকে মাংস খেয়েছি, দুদিন মাংস খেয়েছি, কালকে মাংস রান্না হয়েছে, তারপরে পরের দিন আবার সেই মাংস দিয়েই ভাত খেলাম। আবার মাংস কারা কিনে আনে ভাই? কারণ এখান থেকে যাওয়ার আগে, মানে এখান থেকে অর্থাৎ রানাঘাট থেকে যাওয়ার আগেও কিন্তু ও মাংস খেয়ে গেছে। 2 দিন করে মাংস রান্না হয়েছে। একদিন শগুনা চিকেন নিয়ে এসছে, একদিন এমনি চিকেন নিয়ে এসছে, ডিমগুলো ওখানে পড়ে রয়েছে, ঠিক আছে। আবার এখানে এসেও কয়েক দফায় মাংস হয়ে গেল। এত মাংস খেতে পারে, বাপরে বাপ। তারপরের দিন আবার মাংস নিয়ে এসছে। আচ্ছা, মাংস এনে রান্না বান্না করলো, তারপরে ফ্লোরের ম্যাট নিয়ে এসছে, ফ্লোরের ম্যাট নিয়ে এসছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, রান্নাঘরে ওই টাইপের ম্যাটই ঠিক আছে। আর কি যেন বলে, রান্নাঘরে ম্যাট জানি না ঠিক হলো কি না, বাট কালারটা ঠিক আছে, কালারটা ঠিক আছে, ঠিক আছে। কারণ আমার মনে হয় ওই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এমনি নর্মাল রাখলেই ভালো হতো মনে হয়। যাই হোক, ওদের ব্যাপার, ওরা কি করবে না করবে। তো ফ্লোরের ম্যাটটা দেখলাম, ফ্লোরের ম্যাটটা ভালো হয়েছে মারু, ফ্লোরের ম্যাটটা তোর ভালো হয়েছে। তো যাই হোক, এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে রানাঘাট ভার্সাস গোবরডাঙ্গা। রানাঘাটে কোনো রকম কোনো সুযোগ সুবিধা ছিল না। মারিয়ার বর্তমান কথাবার্তাতে এটাই পরিচয় পাওয়া যাচ্ছে যে রানাঘাটে কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছিল না। রানাঘাটের মানুষেরা একেবারেই মানে হৃদ্যতার সম্পর্ক বজায় রাখতো না। হৃদ্যতা মানে বুঝেছো তো? মানে সখ্যতা, সখ্যতা বজায় রাখতো না। কাউকে মানে ডাকবো, দাঁড়াও, শিষ্ট হলো না, মানে কাউকে ডাকবো, কেউ আসবে, এরকমটা রানাঘাটে ছিল না। যে যার মতন থাকে। ফ্ল্যাটে তো এরকমই হয়। ফ্ল্যাটে কাউকে যদি কিছু, কারোর কাছ থেকে কোনো সাহায্য যদি চাইতে হয়, তাহলে টিং টং বাজাইতে হয়। আর পাড়াগাঁয়ের মধ্যে থাকলে বা বাড়ি ঘরের মধ্যে থাকলে, কই গো, ও কাকিমা, ও জেঠিমা, ও মাসিমা, ও কাকু, কাকু, এরকম ডাকলেই চলে আসে, তাই না? তো এটা যে এক একটা জায়গার এক এক রকম নিয়ম থাকে। ফ্ল্যাটে কেউ কারোর ঘরে দরজা খোলা থাকলেও হঠাৎ করে ঢুকে যেতে পারে না, যদি না তার স্বভাব খারাপ থাকে, ঠিক আছে? আর পাড়া গায়ে দেখবে এই জিনিসটা কিন্তু, যদি ঘর খোলা থাকলেও ঘরের মধ্যে উকি মেরে দেখবে, কি গো কোথায় আছো, হয়তো ঘরে ঢুকে যাবে না, খুব ম্যানারফুল হলে ঘরে হয়তো ঢুকে যাবে না, কিন্তু দোরগোড়ায় এসে ডাকবে কিন্তু। তো যাই হোক, অনেক পার্থক্য আছে, মানে পাড়া গায়ে থাকা বা কোনো ঘরে ভাড়া থাকা আর ফ্ল্যাটে থাকার মধ্যে, এইগুলো তো পার্থক্য। কিন্তু মারিয়া যেই পার্থক্য খুঁজে বের করেছে, ভাই সাহাব, মারিয়া কয়দিন হয়েছে এখানটায় এসছে, মনে আছে কি? কয়দিন হয়েছে গোবরডাঙ্গায় এসছে? মারিয়ার সবার সাথে সখ্যতা হয়ে গেছে।
মারিয়ার এই পাড়ার এই পাশের কাকিমা, এই বাড়ির কাকিমা, ওপরের কাকিমা, সব কাকিমার সাথে এত সুন্দর সখ্যতা হয়েছে যে মারিয়ার দিন you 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 করে চলে যায়, এরকমভাবে চলে যায়। মানে বাড়িতে যেরকম ঠিক পরিবেশ ছিল, বাড়িতে সবার আড্ডাখানা ছিল, সবাই এসে আড্ডা মারতো ওদের বাড়িতে, ঠিক তেমনি এইখানেও মারিয়া ঠিক সেম সুন্দর পরিবেশ পেয়েছে, যেখানে কিনা সবাই সবার সাথে মেশে, কোনো সুবিধা অসুবিধাতে ডাকলে পরেই চলে আসবে। মানে একটা জায়গার থেকে এসে পারলো না, সেই জায়গার বদনাম সোশ্যালি করছে। আমি তোমাদেরকে আগের দিন বললাম না, এটাই ওর অরিজিনাল ক্যারেক্টার। এত তাড়াতাড়ি রং গিরগিটিও বদলায় না। রানাঘাট থেকে গোবরডাঙ্গায় এসে পড়তে পারেনি, রানাঘাটের এলাকা সম্পর্কে, জায়গা সম্পর্কে, স্থানীয় মানুষ সম্পর্কে, সবার সম্পর্কে বদনাম শুরু করে দিয়েছে। ইভেন যেখানটায় ওরা ঘর এতদিন থাকলো, 4 মাস থাকলো, সেই জায়গাটা সম্পর্কে পর্যন্ত বদনাম করা শুরু করে দিয়েছে। কোনো ভালো নেচারের মানুষ না, যার আত্মা পিওর হয়, সে কখনো যেই থালায় এতদিন খেলো সেই থালায় কোনোদিনও ছেদা করে না, সেই থালায় কোনোদিনও হাগে না। এ হচ্ছে ঠিক সেই টাইপের মানুষ যে এতদিন যেখানটায় ছিল সে কপালে নিয়ে গেছে বা ওরা লালসায় গেছে বা কেউ ডেকেছে, সে যে কারণেই হোক না কেন, যেখানে এতদিন ছিল সেই জায়গার বদনাম করতে ওদের এতটুকু কাঁপছে না। একটা বারের জন্য একটা সুনাম শুনলাম না রানাঘাটের সম্পর্কে যেখানে ওরা ছিল, একটা সুনাম এখনো পর্যন্ত শুনলাম না। অথচ গোবরডাঙ্গায় গিয়ে যেখানে 4 মাস ছিল সেখানে সুনাম শুনলাম না। আজকে যদি এই পরিস্থিতি না আসতো, মন্দিরার সঙ্গে যদি ওদের এই সম্পর্কের এই পরিণতি না হতো, তাহলে ওরা এখনও কি রানাঘাট ছেড়ে আসতো? এখনও রানাঘাট ছেড়ে আসতো না। যেহেতু এরকম একটা ফেসে গেছে, কারণ এই ফাঁসাটা নিজেদের স্বভাবে ফেসেছে, নিজেদের স্বভাবের জন্য যেহেতু ফেসে গেছে, তাই এখন রানাঘাট পুরো শহরটাই পারলে খারাপ বলে দেয়, পারলে সেই জায়গাটাকে পুরো খারাপ বানিয়ে দেয়। বলছে শহরটা ভালো, জায়গাটা ভালো, কিন্তু লোকজন ভালো না। তাহলে জায়গাটা ভালো কোন সোর্সে হলো, কোন দিক থেকে ভালো হলো? ওই ফ্ল্যাটে থেকে তো দম বন্ধ হয়ে আসতো, সময় কাটতো না। তোর হাজব্যান্ড ঘরের থেকে চলে গেলে, কাজে চলে গেলে তোর সময় কাটতো না, সুবিধা অসুবিধায় কাউকে হাত বাড়ালে পেতিস না। তাহলে ভালো কোন দিকটা দিয়ে? একটা দিকও তো ভালো বললি না, সব খারাপ বলে, কিন্তু ওই এলাকাটা ভালো ছিল। হাউ? আমি যেখানটায় শান্তিতেই থাকতে পারবো না, সেই জায়গাটা আমার কাছে ভালো হবে কি করে? আর ওখানে থাকাকালীন সবসময় ওই জায়গার প্রশংসা করে গেছে, কি ভালো লাগছে, বেশ খুব সুন্দর লাগছে, আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা জায়গায় থাকার, তাই না? আর আজকে হঠাৎ করে সেই জায়গাটা বিষাক্ত হয়ে উঠেছে, আর এই জায়গাটা একেবারে অমৃত, অমৃতের মতন লাগছে মারিয়ার এই জায়গাটা এসে। এত ছলচাতুরি করলে হয় বলো তো? আজকে তোমরা বলো তো, আমি ফ্ল্যাট থেকে চলে এসেছি, আমি ফ্ল্যাট থেকে চলে এসেছি, আমি এখনো পর্যন্ত বদনাম করেছি কিনা ওই ফ্ল্যাটের?
একটাই কথা, নিজের বাড়ির শান্তিই আলাদা হয়। কিন্তু ও তো নিজের বাড়ি যায়নি, ও তো আবারও ভাড়া বাড়িতে। তাহলে ওর তো কম্প্যারিজন, এটা তো কিছুতেই মানা যায় না। ও যে তুলনাগুলো টানছে আর তুলনা করে একটা পুরো ব্যাড আর আরেকটা পুরো গুড এরকম দিয়ে দিচ্ছে, এটা মানুষের, প্রত্যেকটা মানুষ জানে যে যেখানেই যাও না কেন, আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, নিজের বাড়ির শান্তি, নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই কো আর। এটা পরের লাইনটা আমি বানালাম, ঠিক আছে? এটা কিন্তু আমরা সবাই বলি, যে অট্টালিকাতেই থাকি না কেন, আমার ঘর যদি কুড়ে ঘর হয়, সেই ঘরে অগাধ অগাধ শান্তি, প্রশান্তি খুঁজে পাবো। আমি ফ্ল্যাট ছেড়ে নিজের বাড়িতে চলে এসে এই কথাটা আমি বলতেই পারি, কিন্তু ওরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় ভাড়া এসেছে। আর আমি কিন্তু আর কোনো রকম কোনো বদনাম করিনি, কারণ আমার বদনাম করার জায়গাই নেই। আমি ভালো ছিলাম, আমার মানসিক অশান্তি ছিল, এমনি আমার কিন্তু কোনো রকম কোনো অশান্তি ছিল না। আর একটা জিনিস যেটা কিনা ভীষণ পরিমাণে কমন নর্মাল ছিল, সেটা হচ্ছে চারতলা ওঠাটা বড্ড কষ্ট, নামাটা কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখনও পর্যন্ত আমার মুখ থেকে কোনো বদনাম শুনেছো? করা যায় না, করা যায় না, করার মতন নেইও। ওর করার মতন মনে হয় ছিল, তার জন্য 4 মাস থেকে লাস্টে এমন গুঁতো খাচ্ছে চারিদিক থেকে বেরিয়ে আসতে বাধ্য হলো। এখন গিয়ে বদনাম করছে, বমি করছে রানাঘাটের নামে। এরকমটা ও প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও করে। এখন এই জায়গা কি ভালো বাবা, গোবরডাঙ্গা কি ভালো, ভালো তো হবেই। মা যেমন চাকরানি পুষে রেখে দিয়েছে, হ্যাঁ, মা যেমন চাকরানি, এই চাটা কর, এই সকালেরটা কর, এই রাত্রের রান্নাটা কর, ঠিক তেমনি সেই চাকরানি মনে হয় এখানে এসেও সব কিছু করে দিয়ে যাচ্ছে। তাই এই জায়গাটা খুব ভালো। হ্যাঁ, ওদের বাড়িতে অনেকগুলো চাকর চাকরানি, জানো না? ওই যে যেই ছেলেটাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল, ওর মা তো চাকরানি ওই বাড়ির, সব কাজ করছে। পরিবর্তে ওর ছেলেটাকে ওখানটায় রাখছে। ছেলেটা তো পড়াশোনা কিচ্ছু করে না, কিচ্ছু করে না, ওদের বাড়িতে সারাক্ষণ পড়ে থাকে, খায় দায়, আর ওর মা এসে চাকরানির কাজ করে। ওর মা, মারিয়ার মা ভীষণ চালাক, ভীষণ চালাক, ঠিক আছে? বা আমি দেখছি কাজ করছে, রান্না করছে, কুটছে, কাটছে, আবার সেই রান্না সে তারাও খাচ্ছে, বুঝতে পেরেছো তো? মানে ওই বাড়িতে রান্না হয় না বললেই চলে, যে এসে রান্নার কাজ করছে তার বাড়িতে রান্না হয় না বললেই চলে। আর যে যারা এসে, আমি একদিন বলছি যে তোদের বিল আসে এত, এইভাবে একজন আসলো টিভি চালিয়ে দিয়েছে, আমি নামটা বলছি না তার, টিভি চালিয়ে দিয়েছে, বলছে ও থাক ও দেখে। তারপরে বুঝলাম ও দরকার পড়লেই তো একটুখানি যা তো, এই এটা একটু নিয়ে আয় তো, ওইটা একটু নিয়ে আয় তো। এবার তুমি কাউকে দিয়ে কাজ করাবা বিনা পয়সায়, সে তোমার ঘরে এসে একটু আবদার তো খাটাবেই, একটু আবদার তো খাটাবেই। তো ওই যে সখ্যতাগুলো দেখো না, ওগুলো সব কর্ম পারপাস, কাজ পারপাস। কারণ ওর বাবা বাড়িতে থাকে না, ওর বাবা বাড়িতে থাকে না, ঠেকা বাঠাকায় এদের লাগে। দেখো ঠেকা বাঠাকা আমাদের প্রত্যেকের প্রত্যেকের কাছে থাকে, কিন্তু তাই বলে কাউকে কাজের লোক বানিয়ে রাখা, ভাই, পারে, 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 দেখে এসেছি, নিজের চোখে দেখে এসেছি। তো সেই কারণের জন্য গোবরডাঙ্গার জায়গাটা খুব একেবারে পছন্দের জায়গা হয়েছে। হাত বাড়ালেই কাজের লোক চলে আসবে, হাত বাড়ালেই কাজের লোক চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, এই কারণে গোবরডাঙ্গা জায়গাটা এখন ভীষণ প্রিয় হয়ে গেছে। আর এই যে আজকের ব্লগে যে দেখলাম, পাশের, মানে ওপরে যারা থাকে, মানে ওনারের ঘরের ধুলোবালি, ঘরের ধুলোবালি ওর ঘরের বারান্দায় আসছে। কি প্রাইভেসি মেনটেন হচ্ছে, তাই না? কি প্রাইভেসি! তো যাই হোক, আমার তো মনে হয় না এই ঘরের ভাড়া ওদের দিতে হচ্ছে। আমি মানে কি বলবো, আমার ওই যে অনুমান করছি না, ওই অনুমানের জায়গাটাতে আমি পুরো শিওর, আনুমানিক শিওর যে ও ঘরের ভাড়া ওদের দিতে হচ্ছে না, দিতে হলেও খুবই ন্যূনতম। এই 7000, আমি যে ছিলাম, আমার ভাড়া লাগতো 4000। আমি বলেছি কিনা জানি না, আমার ফ্ল্যাটের ভাড়া ছিল 4000, জলের জন্য এক্সট্রা 200, আর ইলেকট্রিসিটির বিল ছিল আলাদা, ঠিক আছে? আমার প্রত্যেক মাসে প্রায় আমি 5000 করে বিল দিচ্ছিলাম। 2 মাস থেকেছি, 2 মাসে আমার একবার হয়েছে পুরো কাটায় কাটায় 5000, আর একবার 5140 টাকা। সেকেন্ড মাসে 5140 টাকা আমার বিল হয়েছিল। তো এবার ওদের ভাবো, ওদের 7000 টাকা করে মাসে দিতে হতো, আর ওর মধ্যেই ইলেকট্রিসিটি বিল ছিল কিনা আমার জানা ছিল না। তো 7000 টাকা দিতে ওদের গায়ে লাগছিল, কারণ ওরা যখন শুনেছিল যে আমার ঘর ভাড়া, ফ্ল্যাট ভাড়া নিচ্ছিল 4000 টাকা, তখন বলছিল তো এত কম আর আমাদের 7000 টাকা, বুঝতে পেরেছো তো? এক তো রানাঘাটে সবার সঙ্গে সখ্যতা কাট হয়ে গেল, ইনকামের রাস্তা, এর বড় ব্লগারের মুখ দেখি ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে গেল। তারপরে চারিদিক থেকে শুধুমাত্র ওদের লস হচ্ছিল। শাড়ির ব্যবসা, দিভাইয়ের বুকের উপরে পাড়া দিয়ে শাড়ির ব্যবসা করবে, সেটা পর্যন্ত পারলো না, মানে কোনো দিকেই হচ্ছিল না। তাই তল্পি তল্পা গুটিয়ে যেখানে এসে একেবারে চারিদিক থেকে প্রফিট নিতে পারবে সেই জায়গাটায় এসে উঠেছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, তো তাই বলছি যে এই যে এইবার যে ঘরের মধ্যে এসে ধুলোবালি পড়ছে, এতে অসুবিধা হচ্ছে না? দেখা যাবে এরকম আরও অসুবিধা, এরকম ঢোক গিলে গিলে নিচ্ছে, হ্যাঁ, এরকম অনেক অনেক কিছুই দেখতে পাবো। আচ্ছা, এইবার চলে আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখলাম, আবারও মনে হয় দেখলাম সকালবেলা ওই ঘরদোর পরিষ্কার করে আগের দিনের রান্না খেয়ে চলে গেল দমদম। আচ্ছা, আমি তোমাদেরকে বলেছিলাম এইবার আবার মন্দিরার বিষয়টাকে টানবো। আগের দিন মানে অর্থাৎ গতকালকে মন্দিরাকে নিয়ে যেইটুকু পার্ট আমি বলেছিলাম, যে ওই যে সোমনাথকে নিয়ে কালাটিকা পরিয়ে দিচ্ছিল, সেই সময় আমি বলেছিলাম, এই যে তুই বাইকের মধ্যে বসে সোমনাথের ঘাড়ের উপরে মাথাটা রেখে এই যে সোনা, চলো সোনা, হ্যাঁ চলো সোনা, এরকম যে করলি, দেখিস পরের ভিডিওতে তোকে কপি করে মারিয়া ঠিক করবে। ঠিক করেছে, আমার যেই বলা সেই কাজ, ঠিক করেছে। ট্রেনের মধ্যে উঠে রোমান্সে ভরপুর দুজন দুজনের দিকে তাকিয়ে তারপরে একটা থাম্বনেল চিপকানোর জন্য দিয়ে নিয়েছে। আমি বলেছিলাম এরকম কিছু দেখাবি না, আনইউজুয়াল, আনইউজুয়াল এমন কিছু দেখাবি না যেটাকে পটাক করে কপি করে। দেখ কপি করে নিয়েছে। আমার অনুমান দেখেছিস তো, একেবারে হনুমান। <laughs> আচ্ছা যাই হোক, এবার গেল দুপুরবেলা, তারপরে আসলো বিকেলবেলা। আচ্ছা কি কারণে গেছিল সেটা তোমরা মোটামুটি সবাই বুঝতে পেরেছো যে আবার নতুন একটা কিছু শুরু করতে চলেছে। আমাদেরকে ডিটেলসে বললো না, বা একটা সাসপেন্স বজায় রাখলো। আর কি বললো যে আজকে ওর চ্যানেলে নজর রাখতে, যে হয় লাইভের মাধ্যমে জানাবে আর নয় ভিডিও করে জানাবে যে ওরা কি করতে চলেছে। আমার যেটা মনে হচ্ছে সেটা হলো, যেহেতু দমদম গেছিল, আমার মনে হয় না, আমার কি মনে হয় না হয় এখন বলে লাভ নেই, কারণ আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, और থোড়া ইন্তজার, ঠিক আছে, আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, তো আমরা জানতেই পারবো যে কি কারণে গেছিল, কি সুখবর। তবে হ্যাঁ, একটা কথা বলেছে যে তোমরা আশীর্বাদ করো, তোমরা পাশে থেকো, হ্যাঁ আমরা নতুন একটা কিছু শুরু করতে চলেছি, তোমরা পাশে থেকো তাহলেই হবে। বলছি কি মারিয়া, কাদেরকে পাশে চাচ্ছিস? যাদের বুকের উপরে দিনের পর দিন মিথ্যে কথা বলে তোদের এই বিয়েটাকে একটা নাটকের আকারে সাজিয়ে, না তোদের বিয়েটা মিথ্যে সেটা বলছি না, কিন্তু তোদের এই বিয়েটাকে কেন্দ্র করে যা যা ইনসিডেন্ট মানুষকে গেলাচ্ছিস সেই সবটা হচ্ছে একটা নাটক। সেই নাটক গিলিয়ে মানুষের কাছ থেকে আশা করছিস তারা পাশে থাকবে। দেখ, প্রথম প্রথম না সব কিছুই ভালো লাগে, ঠিক তেমনি বিজনেসও এরকম। মানুষ প্রথম প্রথম আসবে, তুই যে বিজনেসই করিস না কেন অবশ্যই অনলাইন বিজনেস করবি বলেই হয়তো প্রচার করবি চ্যানেলের মাধ্যমে, তো এবং সাথে সাথে হয়তো অফলাইনও থাকতে পারে। প্রথম প্রথম সব কিছুই মচর মচর থাকবে, তারপরে সব নেতিয়ে যাবে। কিন্তু যে বা যারা অনেস্টি বজায় রাখতে পারে তারা টুকটুক টুকটুক করে সবসময় চলে। আর এটা আমার মতানুযায়ী, কারণ আমি অন্তত সেই মানুষের কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনবো যে কিনা অনেস্ট, যে কিনা অনেস্ট। আজকে আমরা দেখবে দোকানদারের খারাপ ব্যবহার যদি দেখতে পাই, আমরা কি সেই দোকানে দাঁড়াবো? সেই দোকানে কি আমরা দাঁড়াবো যে পয়সা দিয়ে জিনিস কিনবো, খারাপ ব্যবহার কেন দেখব, খারাপ ব্যবহার কেন হজম করব। এখানে খারাপ ব্যবহারটাকে আমি মিথ্যাচারিতা দিয়ে বলছি। ব্যবসা শুরু করলে সেই ব্যবসা সংক্রান্ত কোনো কথা আমি বলবো না, যেরকমটা কিনা আর কোনো ব্লগারকে নিয়ে আমি করিনি, কোনো ব্লগারকে নিয়ে করিনি যারা কিনা ব্যবসা শুরু করেছে। কম দাম দিয়ে কিনে বেশি দামে বিক্রি করা বা প্রচুর প্রফিট রাখা, আমি কোনো কিচ্ছু বলবো না, কারণ যারা কিনছে তারা ভেড়া বা গরু নয়।
তাদের নিশ্চয়ই বোধ বুদ্ধি আছে, তাদের একটা মার্কেট প্রাইস সম্পর্কেও তাদের আইডিয়া থাকে। আজকে মন্দিরা নিজের মুখে বলছে যে তোমরা আর পাঁচজন ব্লগারের কাছ থেকে নাইটি বা শাড়ি বলো যেই দামে কিনছো, আমি তার থেকে একটু বেশি নিচ্ছি, কিন্তু প্রোডাক্ট ভালো হচ্ছে। তারপরেও মারিয়া, এই মারিয়া বলছি, মন্দিরার সেল হয়ে যাচ্ছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে, থাকছে না জিনিসপত্র, তাই না? তো যারা কিনছে, যারা নিচ্ছে, তারা নিশ্চয়ই ইউজ করে নিয়ে আবারও অর্ডার করছে। তো এই যে একটা অনেস্টির জায়গাও বজায় রেখেছে, শুধু ওর এই প্রোডাক্ট সেলের ক্ষেত্রে মন্দিরার অনেস্টির বজায় রাখার কথা বলছি না, ও ওর লাইফের ক্ষেত্রেও অনেস্টি বজায় রেখেছে। সে যত খারাপই করুক না কেন, ও নিজেকে শুধরে নিয়েছে এবং সবটা স্বীকার করে শুধরে নিয়েছে, ডিনাই করেনি, চোরের উপর বাটপারি করেনি। মারিয়ার ক্ষেত্রে যেটা দেখছি, দিনের পর দিন মানুষকে মিথ্যে কথা গেলাচ্ছে, দিনের পর দিন মানুষকে মিথ্যে কথা গেলাচ্ছে। আর কিছু কিছু মানুষ এসে যখন লিখছে, দেখছি যে কারোর কথায় পাত্তা দিও না, আমি মনে মনে ভাবছি, যারা এই ধরনের কমেন্ট করছে না, তারা একটা সময় নিঃশব্দে মারিয়ার পাশ থেকে সরে যাবে। কারণ তারা এসে যে মারিয়ার কমেন্ট বক্সে বলবে যে সত্যি তোমাকে নিয়ে যারা বলতো, সত্যি তুমি মিথ্যা কথা বলতে, সেইটুকু বলার মুখ তাদের থাকবে না। সত্যি বলছি, তাদের বলার মুখ থাকবে না। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, জাতশত্রু নয়, আমরা কেউ কারোর জাতশত্রু নই। আমার সঙ্গে যা করেছে না করেছে সেটাকে সাইডে সরিয়ে রেখেই কিন্তু আমি কন্ট্রোভার্সি করি। আর যদি কিছু যুক্ত করার দরকার হয় অ্যাজ এ উদাহরণস্বরূপ, তখন সেগুলো যুক্ত করি, যদি কিছু বলার হয়। এই যে যেমন কালকে বললাম যে সোমনাথ ওর ফোন কল রিসিভ করেনি, ঠিক আছে, সেই রকম আর কি। তো এই পাশে থাকার কাছে, পাশে থাকার, সাইডে থাকার কথা যখন বলেছে, আশীর্বাদ দেওয়ার কথা যখন বলেছে, তখনই এই কথাটা আমার মাথায় আসলো যে এত মিথ্যে কথা যখন বলছিস, তাহলে কি করে মানুষে তোর পাশে থাকবে, তাই না? দিনের পর দিন তোদের বাড়ির লোকের সঙ্গে তোদের যাতায়াত, তোরা যে যখন বিয়ে করেছিলিস রাধা গোবিন্দের মন্দিরে, তোদের বাড়িতে যাতায়াত করে এরকম দুজন মানুষ গিয়ে তোদের ছবি টবি তুলেছে, ক্যামেরা ট্যামেরা নিয়ে গেছে, ছবি তুলেছে, অথচ মানুষকে বুঝিয়ে যাচ্ছিস যে বাড়িতে বিশাল অশান্তি, আমাদেরকে মেনে নেবে না। ভাই, এত মিথ্যে কথা বলে রাত্রে যে কি করে ঘুমাস তোরা, আমি শুধু তাই ভাবি, কি করে এত মিথ্যা কথা বলে ঘুমাস। আমার কথা একটাই, আমি যেটা নিয়ে সত্যি বলতে পারবো না, আমি চুপ থাকবো। হতেই পারে জীবনে এরকম অনেক বিষয় থাকে যেটা নিয়ে মানুষের সামনে মুখ খোলা যায় না বা সত্যি কথা বলা যায় না, সেটা নিয়ে আমি চুপ থাকবো। তো যাই হোক, দেখা যাক কি বিজনেস শুরু করে। আর ওই যে বলে রাখলাম, বিজনেস সম্পর্কিত কোনো রকম কোনো কন্ট্রোভার্সি আমি অন্তত করবো না, ঠিক আছে? সেটা তাদের রুজি রোজগারের জায়গা, যারা নেবে যারা কিনবে তারা বুঝে নেবে। চলো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।